Good morning everyone, welcome back to our channel, to our new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো Delhi যাওয়ার আগের দিন, মানে আগামীকাল আমরা Delhi বেরোচ্ছি, কিন্তু প্রচণ্ড রাশের মধ্যে রয়েছি, অনেক কাজ রয়েছে। তো আজকে সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি আর চলে এসেছি গড়িয়াহাটে। আগে এটিএম থেকে দেখো টাকা তুলতে হবে, তারপরে যাব একটু বাজার কলকাতায়, কারণ সোনার কিছু জিনিস কেনার আছে। তো ঠিক আছে চলো পৌঁছাই বাজার কলকাতায়, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
অনেক বড় হবে,
সাইজে বড় হয়ে যাবে,
ও তো হয় না মিডিয়াম, স্মল সাইজ নেই, নেবো না এগুলো, নেই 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 আমার হাতে ও ফোনটা
স্মল সাইজ দেখো। এটা কি মিডিয়াম সাইজ? ফিটিংস করতে হবে, টাইম আছে ফিটিংস করার, আর তো সময় নেই বেশি। দেখো অন্য কিছু দেখো তাহলে। বাজার কলকাতা থেকে বেরিয়ে গেলাম, কারণ এখানে সোনা পাচ্ছে না ওর সাইজের, মিডিয়াম সাইজ আছে কিন্তু ওর লাগবে স্মল সাইজ। তো ঠিক আছে এখন একবার রিলায়েন্স ট্রেন্ডসে যাচ্ছি। মিউজিক, চলো তাহলে রিলায়েন্সে।
লাস্ট মোমেন্টে কিনতে বেরিয়েছি, পছন্দ যে জিনিস পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তাই বাজার কলকাতা দেখলাম, এম বাজার দেখলাম, কোথাও পছন্দ হয়নি। এখন এসে রিলায়েন্স ট্রেন্ডসে, যদি এখানে একটু আশা রাখতে পারি যদি পছন্দ আমার হয়ে যায়, তো এখন যাই দেখি পছন্দের জিনিসটা যদি পাই নেবো, আর ফটাফট বাড়ি যাবো। চলো
I never really know what's going on.
এটা দেখতে ভালো লাগছে বরং, তাই না?
এটা দেখতে ভালো লাগছে।
একটু ট্রায়াল দিয়ে নে, একটু ট্রায়াল দিয়ে দেখে নি।
Look at me sometimes like all you want to do.
So আমি এটাই ফাইনাল করলাম। তিনটে নিয়েছিলাম কিন্তু এটাই ফার্স্ট পরেছিলাম, কারণ এটাই বেশি পছন্দ হয়েছিল। আর এটা পরার পর এত ভালো লাগছিল এটা দেখতে, ফিটিংস থেকে লেন্থ থেকে সবই একদম পারফেক্ট। তো এটা এত ভালো লাগছিল যে আমি আর দুটো ট্রায়াল দিইনি, আমি বললাম এটাই ফাইনাল, আর দরকার নেই। কারণ শর্ট টাইমের মধ্যে ফিটিংস করা, হাতা লাগানো, এগুলো কোনো ঝামেলাই নেই এটাতে। তো এটাই ফাইনাল।
ছুটি কেনাকাটার শেষ হচ্ছে না, ট্রেনে পড়ার জন্য এখন ছুটি। মোটামুটি খুব একটা ভালো যাচ্ছে না, এটা ভালো যাচ্ছে।
এটা ভালো লাগছে,
ভালো ভালো জিনটা দেখে যাচ্ছ, এটা
ঈশানের চাই এই স্পাইডারম্যান ব্যাগ। ব্যাগ নেবো ব্যাগ নেবো, কিন্তু এই স্পাইডার ওর চোখে এত বসে গেছে, বাস ওটাই নেবে। অন্য কিছু নিবি? দেখ আরো কিছু আছে, নে না।
দেখাবো দিদি?
এই টাকা, অন্য কিছু নে। সো ফ্রেন্ডস, এসে গেছি বাড়িতে, এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করব। আর আজকে আমরা লাঞ্চে করবো যেটা মাছের ঝোল ভাত, কারণ ঘুরতে যাচ্ছি তো বাইরে যেখানে তুমি ঘুরতে যাও না কেন, বাড়ির যে মাছের ঝোল সেটার টেস্ট কোথাও পাওয়া যায় না। ওই কারণে আমি সকালেই প্রীতমকে বলেছিলাম যে তুমি তিন পিস মাছ নিয়ে আসবে, তিন পিসই আনবে, কারণ রাখারাখির ব্যাপার চলবে না, যা থাকবে খেয়ে টেয়ে নেবো। তো পাঁচ পিস মাছ নিয়ে এসেছিলো, তো সেটা দিয়ে ফুলকপি দিয়ে একটু আলু দিয়ে ঝোল করেছি। তো এখন মাছের ঝোল ভাতই আমাদের লাঞ্চ।
তো আমি ফ্রেশ হয়ে গেছি আর সোনা ওদিকে টেবিলে দিয়ে দিয়েছে লাঞ্চ। তো ঠিক আছে চলো ও লাঞ্চ করে নিই। আর ও তো তোমাদেরকে আগেই বলে দিয়েছে লাঞ্চে আজকে কি বানিয়েছে। তো তার সঙ্গে আরেকটা জিনিস অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। গতকাল গতকালের বেঁচে যাওয়া এঁচোড় চিংড়ি।
গতকালের বেঁচে যাওয়া।
আর ওদিকে ঈশানের অলরেডি লাঞ্চ স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওকে আমি প্রথম গালটা খাইয়ে দিই, তারপরে ও নিজেই খায়।
হ্যাঁ হ্যাঁ বলো কি বলছিলে তুমি?
কিছু বলছি না, বলছি ওই এক গাল যে খাইয়ে দেবো এখন সেটাও খেতে চায় না, বলে একা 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 একা।
একা একা, ও এখন বড় হয়ে গেছে সেই জন্য খালি বলে একা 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 একা।
কিন্তু একটু একটু মন
বড় হয়ে গেছে কিন্তু কি দেখছে জানো টিভিতেই দেখো
তো চলবেই।
কার্টুন। এদিকে বড় হয়ে গেছে, পাপা আমি সিংহম, আমি আর্মি হব, আমি সিংহম হব, তাই তো?
হুম,
ঠিক আছে চলো লাঞ্চ করো। তুমি কোথায় গেলে? তুমি করবে না এখন লাঞ্চ?
করবো, তুমি করতে থাকো,
কেন কি করবে? এদিকে আবার গ্যাস অন করেছো, কি করবে?
আমি ঘুগনিটা বানাবো। আসলে গড়িয়াহাট বেরোনোর আগে মটরটা সেদ্ধ করে গেছি, কিন্তু মানে তাড়াতাড়ি যাবো বলে আর করতে পারিনি, তো ওটা করে ফেলি।
ও
তুমি খেতে থাকো, আমি একটু বসি, আমি আসছি।
ঠিক আছে আসো। Good evening everyone, welcome back. চলে এসেছি আবার তোমাদের সামনে। লাঞ্চের পরে আমি করছিলাম ব্লগ এডিট আর সোনা করছিল রান্না। মানে হচ্ছে আগামীকাল ট্রেনে আমরা যে খাবারগুলো খাবো সেগুলোই ও বানাচ্ছিল। কি কি ও বানিয়েছে সেগুলো একটু পরে তোমাদেরকে বলছি। তো এখন আমি আর ঈশান দুজনে রেডি হয়ে গেছি। আমার তো মুখের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, চুলের অবস্থা দেখতেই পাচ্ছ, একটু হেয়ার কাটিং করতে হবে, একটু সেভিং করতে হবে, তাই এখন পার্লারে যাব। আর সোনা অলরেডি আগেই চলে গেছে, ও হেয়ার স্পা করছে পার্লারে। তো ঠিক আছে চলো আমি আর ঈশান বেরোই, তারপর ওখানে পৌঁছাই, তারপর ফের তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তাই তো বাবু?
হুম,
আর ঈশান খুব এক্সাইটেড, ঈশান যাবে দিল্লি, তাই তো?
আমি স্পাইডারম্যান ব্যাগটা নিয়ে
আর ঈশান দেখলেই তোমরা স্পাইডারম্যান ব্যাগ কিনেছে, সেটা নিয়ে ও দিল্লিতে যাবে আগামীকাল। ঠিক আছে চলো তাহলে বেরিয়ে পড়ি।
কালকেই যাব।
হ্যাঁ হ্যাঁ ওই তো কালকে সকালবেলায় ট্রেনে উঠবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে।
তো এখানে আমার হেয়ার কালার হচ্ছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want To do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
তো ফাইনালি আমাদের সবার হেয়ার কাটিং হয়ে গেছে। তুমি পড়ে যাচ্ছ?
Finally finally hair cutting, finally ও পরিষ্কার হয়ে গেছে শেভিং করে, আর আমি হেয়ার স্পা করেছি,
একদম পুরো সেভিং করে নিয়েছি, তোমার হেয়ার স্পা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
আমি হেয়ার স্পা করেছি।
ঈশানেরও হেয়ার কাটিং হয়ে গেছে। হ্যাঁ
চলছে চলছে, একটার পর একটা চলছে, আর কিছু নেই। এবার বাড়িতে গিয়ে একটু খাবো দাবো, রাখবো, হয়ে যাবে।
এবার চলো।
চলো। ও কি নিতে যাবো এখন? ক্রিম রোলটা নিতে। তুমি এটা পরবে না?
না আমি পরবো না এটা এখন, ঠিক আছে?
কি ঠান্ডা লাগছে না?
না চলো ক্রিম রোল, ঠিক আছে চলো।
ক্রিম রোল নেবো, ক্রিম রোল সবার জন্য একটা করে। হ্যাঁ
ঈশান আর সোনা দুজনেই যাচ্ছে মিও মোড়ে, ক্রিম রোল নেবে, কালকে ট্রেনে খাবে বলে।
এই ক্রিম রোল ছটা,
ছটা ক্রিম রোল,
আর এখান থেকে ছটা লাড্ডু নেওয়া হয়ে গেছে। এবার চলো বাইরে।
চলো।
এখন টিক্কা চিকান।
একদম বলতে পারো লাস্ট মুহূর্তের ব্যাগ গোছানো। আজকে যেটা একদম লাস্ট মুহূর্তে কিনলাম সেই জামাটাই সব থেকে বেশি ভালো লাগছে।
সব গুছিয়ে নিয়েছো? সব সব প্লাস্টিক ওয়াইজ জামা কাপড় নিয়েছো?
সব সব হয়ে গেছে। হ্যাঁ এবার বেশি বলতে গেলে চুড়িদারই, বেশি বলতে কি তিনটেই নিয়েছি চুড়িদার, আর একটা জিন্স প্যান্ট নিয়েছি ব্যাস।
এক একজনের
কারণ মন্দির যেখানে সেখানে তো জিন্স প্যান্ট আর ঠিক কারোরই ভালো লাগে না, তো ওই কারণে চুড়িদারই নিয়েছি একটা ব্যাস। এমন কিছু জামা কাপড় নিইনি, তাও দেখো মানে এতগুলো হয়ে গেছে, এর থেকে কম নেওয়া যায় না। সবাই বলে না কম কম। ও নিয়েছে তিনটে, ঈশানেরও একদম মাপা জামা কাপড় নিয়েছি, এমন না অনেক অনেক বেশি। আর আমার নিয়েছি তিনটে চুড়িদার, একটা জিন্স প্যান্ট ব্যাস। দশ দিন, দশ এগারো দিন, টোটাল এগারো দিন হচ্ছে। তো এগারো দিনের ট্যুরে তো চারটে ড্রেস দরকার বলো, নাহলে কী করে হবে। এখন ব্যাস ব্যাগটা বন্ধ করলেই হয়ে যায়। এটা ওপরেই রাখবো, থাকবে ওপরে নাকি প্লাস্টিকে রাখবো?
প্লাস্টিকেই রেখে দাও, সব প্লাস্টিকে যখন রাখছো।
আমরা না এটা না তোমাদের একটা ট্রিক বলি, তোমরা সব অনেকে অনেকভাবেই নিতে পারে জামা কাপড়, কিন্তু আগে আমরা কি করতাম পাট পাট করে ভাঁজ ভাঁজ করে নিয়ে যেতাম। তার ফলে কি হতো, ব্যাগ উলট পালট তো হবেই। তো সেক্ষেত্রে যখন আমরা ব্যাগ খুলতাম যে গিয়ে পরবো জামা কাপড়, ঘুরতে বেরোবো, ভালো ভালো জামা কাপড়গুলো পরবো, তখন সব কুচকে যেত, আর সেখানে তো ইস্ত্রি বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো তারপর থেকে কি করলাম যে সবারটা এক একটা প্লাস্টিক, মানে ঈশানের একটা প্লাস্টিক, ঈশানের পাপার একটা প্লাস্টিক, আমার একটা প্লাস্টিক। আমার বড় প্লাস্টিক ছিল না বলে ছোট ছোট প্লাস্টিক হয়ে গেছে, কিন্তু এতে না পুরো একদম পাটে পাটে থাকে। তোমরা যদি কখনো ঘুরতে যাও এই ট্রিকটা অ্যাপ্লাই করো, দেখবে জামা কাপড় একদম যেমন তুমি ইস্তারি করে নিয়ে যাবে একদম টান টান থাকবে। আর এই যে এটা মেডিসিনের প্লাস্টিক, এর মধ্যে গ্যাসের ওষুধ, লুজ মোশন হলে, ভমিটিং হলে, সর্দি কাশি জ্বর, যেগুলো ছোটো ছোটো জিনিসগুলো, তো ওগুলো নিয়েছি। আর ডাক্তারবাবু আমাদেরকে বললো যে সাইট সিন দেখতে গেলে তো অনেক সময় গাড়িতে অনেকক্ষণ টাইম ধরে আর কি গাড়িতে বসতে হবে, তখন হয় না অনেক সময় হাঁটুতে পায়ে একটু টান টান লেগে যায়, ওর জন্য আমাদেরকে একটা ভলিনি জেল লিখে দিয়েছে। ভলিনিরই তো বলো তো, ব্যাস এই হচ্ছে মেডিসিন।
হুম,
ঈশানের তো নিতে হবে, পাওয়া যায় সব জায়গায় সব কিছু পাওয়া যায়, তবুও আমরা সবাই নিই না এগুলো, কখন কোন জায়গায় প্রয়োজন পড়বে তখন আমি দোকান না পেলে কী করবো। হয়ে গেছে কমপ্লিট। গোপালকে কাকিমা রাখবে, কাকিমার কাছে থাকবে গোপাল। একটু খারাপ তো লাগে, কিন্তু গোপালের ইচ্ছে, গোপালের জায়গাতেই যাচ্ছি, তাই না গোপাল? তো গোপালকে এখন কাকিমার কাছে রেখে আসতে যাচ্ছি, কারণ কাকিমারও গোপাল আছে, তা দুই গোপালকে কাকিমা পাশাপাশি বসিয়ে খুব সেবা দেন। চলো জয় বাবা গোপাল। সিঁড়ি দিয়েছি ভাই বাবু।
ছেড়ে দিয়েছো।
মামা দাঁড়া দাঁড়া, চলো চলো, থ্রি থ্রি টু ওয়ান।
সোনা পলি কাকিমার ঘরে গিয়ে গোপালকে রেখে এসছে, আর এখন আমরা বসবো ডিনার করতে। তো এই জাস্ট ডিনার কমপ্লিট হলো, এবার এখন ঘুমাতে যাব। ঘড়িতে সময় হচ্ছে সাড়ে বারোটা। মোটামুটি সব কাজ শেষ, প্যাকিং পুরো কমপ্লিট, আর শুধু খাবার দাবারের পার্টটা বাকি রয়েছে, সেটা সকালবেলা উঠে সোনা আবার গরম করে সব কন্টেনারে ভরবে। কন্টেনার সব কটা ও ধুয়ে এখন কিচেনেই রেখেছে। আর ওইদিকে সোনা এখন ঘরে কি করছে দেখি। কি গো, কি করছো তুমি?
নেল পালিশ পরবো, নেল পালিশ পরবো।
হ্যাঁ, কি লাস্ট ফিনিশিং? মুখে কি এটা?
একটু প্যাক লাগিয়েছি, সময় পাইনি।
বাবা, রিশানের ঘুম আসছে না আনন্দের চোটে।
আর এই দেখো এটা দেখাচ্ছি, তোমরা যদি কেউ জানো, যারা জানো তারা জানো, যারা জানো না তাদেরকে বলছি, এখন নেল পালিশ তোলার জন্য রিমুভার আর ওই কটন প্যাড নিয়ে ঘষা বন্ধ। খুব সুন্দর জিনিস এসেছে এসেছে এটা হচ্ছে রেনি কোম্পানির। এ দেখো এরকম দেখেছো, কোনো লিকুইড পড়বে না। হ্যাঁ, এর মধ্যে তুলো দিয়ে মানে ওটা সেট করা, জাস্ট আঙুলটা এরকম চোবাই দেখো উঠেও গেছে। দেখো কোনটা দেখাবো, দেখো উঠে গেছে। এ দেখো এই আঙুলে নেল পালিশ আছে তো, জাস্ট এভাবেই যাবো, এরকমভাবে জাস্ট আঙুলটা ঢুকিয়ে এরকম ঘোরালাম, এই দেখো চলে গেছে। জাস্ট দিলাম আর ঘোরালাম, হয়ে গেল পরিষ্কার। দেখো ক্লিন পুরো।
ঠিক আছে,
তো তোমরা যদি শর্টকাটে ইউজ করতে পারো, এই রেনির এটা ইউজ করো, খুব ভালো।
আর আমি একটু ম্যাজিক করব।
না তোমাকে এখন ম্যাজিক করতে হবে না, ঘুমাও, সকালবেলা উঠতে হবে।
ঘুমা ঘুমা, ও যাওয়ার জন্য এত এক্সাইটেড যে ওর ঘুম নাকি আসছে না।
চলো চলো ঘুমিয়ে পড়ো, চলো।
তো এখন আমরাও ঘুমাবো, তোমরাও ঘুমাও। পরপর যেসব ভ্লগগুলো আসবে আশা করি খুব ভালো লাগবে, খুব মজাদার, খুব দারুণ দারুণ ভ্লগ আসবে, তোমরা দেখতে থাকো। যতটা ভালোভাবে দেখানো যায় ততটাই আমরা তোমাদেরকে দেখাবো এবং শেয়ার করব, তাই তো?
হুম, একদম।
তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। যদি আজকের ব্লগে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, share, comment and subscribe করো। তাহলে good night everyone, bye bye. আবার ভোরবেলা উঠতে হবে, ঘড়িতে সময় এখন সাড়ে বারোটা, চারটেয় উঠতে হবে, মাত্র সাড়ে তিন ঘন্টা ঘুমাতে পারবো। তো ঠিক আছে, চলো এবার ঘুমিয়ে পড়ি, তোমরাও ঘুমিয়ে পড়ো, সকালবেলা আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।